কম। এতদিন যারা সূর্যের তাপে ডিম ভাজতো তাদেরকে আমি ভাজতে এসেছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম এবং কড়ই। এই ডিম এবং কড়ই কিভাবে তারা আসলে রোদে ভাজে সেটা আমি আজকের আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দেব। আমার হাতে দেখছেন কড়ই এবং সামনে দেখছেন ডিম। এই ডিম কিভাবে রৌদ্রের তাপে আর কি ভাজা হয় সেটা আজকে আপনাদেরকে প্রমাণ দেখাবো এবং যারা এতদিন ভেজে দেখাইছেন তাদেরকে আমি ভেজে দেখাবো কিভাবে তাদেরকে ভাজবো সেটা তার আগে বলি। আসলে আপনাদের কি মনে হয় যে এই যে ডিমটা আর কি রোদের তাপে কড়াইতে ভেজে ফেলছে, এটা কি আপনাদের কতটুকু বিশ্বাস হয় ভাই? আসলে কি আদৌ সত্য? হ্যাঁ, তবে সত্য সেটা কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টায় সম্ভব না। সারা দিন বা 2-3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা রোদের তাপ দিয়ে তারপর হয়তো বা কিছুটা ভাজা সম্ভব, এছাড়া ভাজা সম্ভব না। আসলে এগুলো প্রতারণা, ভিউ কামানের ধান্দা, এক কথায় বলতে গেলে ভিউ বাণিজ্য ছাড়া আর কিছুই না। এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা কখনোই আর কি রোদের তাপে ভাজা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের কোনো কিছু অ্যাড করতে হবে। যেমন ধরেন এখানে আমাদের যে কৃত্রিমভাবে মানে অন্য কোনো পদার্থের সাহায্য নিয়ে আমাদেরকে এই কড়াইটা আগে কমপক্ষে 100 ডিগ্রি সেলসিয়াস উত্তাপে উত্তপ্ত করতে হবে, তারপর কিন্তু এই ডিমটা ভাজতে হবে। অতএব যারা এতদিনকে আমাদেরকে ডিম ভেজে ভাইরাল হয়েছে রোদ্রের উত্তাপে বা সামনের দিকে যারা ভাজতে চান তাদের জন্য আমার মনে হয় না আর কোনো কাজ হবে, কারণ আমি গোপন তথ্যটি ফাঁস করে দিলাম। আসলে এটা মানুষকে বোকা বানানো বা এখান থেকে সবাই ইনকাম করে। হ্যাঁ, আমি নিজেও ইনকাম করব বা এর আগে করেছি ভিডিও বানিয়ে, কিন্তু এটা আপনাদের সত্যতা জানা উচিত। কেননা এই রোদ্রের উত্তাপতে যে ডিমটা ভাজবেন, ঠিক আছে, এই ডিম ভাজা কিন্তু এতটা সহজ না। মিনিমাম কিন্তু আপনার 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি এই কড়াই তো ধরে রাখতে পারবে শুধুমাত্র তাপে? কখনোই সম্ভব না ভাই। এগুলো শুধুমাত্র আপনার চোখের যে কাজটা হয় আগে কড়াইটা গরম করে নিয়ে এসে তারপরে এই ডিমটাকে ছেড়ে দেওয়া হয়, নয়তো যেটা করা হয় ডিম ছেড়ে দেওয়ার পর দেখবেন সরাসরি কিন্তু কোনো লাইভ ভিডিওতে কেউ কোনো দিন কি ডিম ভাইজা দেখাইছে? তবে আমি চ্যালেঞ্জ করলাম, কেউ যদি লাইভ ভিডিওতে ডিম ভেঙে দেখাইতে পারেন তার জন্য আমি আমার পক্ষ থেকে বিশাল পুরস্কার রাখলাম। আর এখানে যেটা হয়, কিছু কিছু পাবলিক করে কি, তেলের ভিতরে ডিম ছেড়ে তারপর করে কি সেটাকে আগে গ্যাসের চুলায় আপনার যেটা করা হয়, গ্যাসের চুলায় এটাকে ভেজে তারপর আবার ভিডিওর সামনে আনা হয়। এখানে কিন্তু লাইভে কেউ লাইভে দেখাতে পারবে যদি সেটা এরকম কড়াই না হয়, সেটা হইতে হবে আপনার দিস্তার কড়াই, অর্থাৎ মোটা যে কড়াইগুলো আছে সেগুলোর মাধ্যমে সম্ভব একমাত্র লাইভে ডিম ভাজা। আগে থাকতে উত্তপ্ত করে গরম রেখে তারপর এই কড়াই। তবে হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিলাম, এরকম একটা কড়াই বা ওই তিস্তার কড়াই আপনি হাতে ধরে এনে তারপর লাইভে প্রয়োজনে 1 ঘন্টা আপনাকে সময় দিলাম, 1 ঘন্টা লাইভ করে আপনি যদি ডিমটা ভাজতে পারেন আপনাকে আমি পুরস্কৃত করব, চ্যালেঞ্জ দিয়ে বললাম, ঠিক আছে, 10,000 টাকা পুরস্কার দেব।
ভালো থাকবেন। যারা পুরস্কারটি নিতে চান জানাবেন। আর এই সব প্রতারণা কি বলবো, মানে এগুলো একটা বুগিজুগি ভাই, এক কথা বলতে গেলে। আল্লাহ হাফেজ। ডিম ভাজা।
বাংলাদেশের ওই সময় ঢাকা চিটাগং মেইন।
কাজ কি এটা?
এটা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর।